এই সাদা হাফ ইঞ্চি 20 টাকা, লাল কালো হলো 28 টাকা পিস এক লেয়ারে, আর ডাবল লেয়ারে 30 টাকা ছাদের জন্য। সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলসগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা অনেক কমে প্রতি পার পিসে 10 থেকে 15 টাকা আপনাদের সেভ হবে ইনশাআল্লাহ। আর পার্কিং এর জন্য হলো 3-4 মোটা গ্লেজি মজবুত 32 টাকা 50 পয়সা। আমরা পাথর দিয়ে বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা হচ্ছে 20 টাকায় টাইলস কিনবেন, ছাদের টাইলস 20 টাকা হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি ছাদের টাইলস 20 টাকা। এটা হচ্ছে প্লেন ডিজাইন, প্লেন স্লোগান। আবার হচ্ছে 20 টাকার জায়গায় যদি লাল কালো নেন এক লেয়ারে, তাহলে 28 টাকা পিস। হ্যাঁ, আবার যদি আপনারা ডাবল লেয়ার নেন ছাদের জন্য গ্লেজি, তাহলে আপনার 30 টাকা পিস। এটা বিভিন্ন ডিজাইন, এটা 16 ঘর, প্লেন 16 ঘর, এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে সেঞ্চুরি বোতাম, তারপরে হচ্ছে এটা শুধু বোতাম। তো এই টাইলসগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই সাদা হাফ ইঞ্চি 20 টাকা, লাল কালো হলো 28 টাকা পিস এক লেয়ারে, আর ডাবল লেয়ারে 30 টাকা ছাদের জন্য। আর পার্কিং এর জন্য হলো 3-4 মোটা গ্লেজি মজবুত 32 টাকা 50 পয়সা। আমরা পাথর দিয়ে বানিয়ে থাকি। যে টাইলসগুলো দোকান থেকে নিতে গেলে 45 থেকে 50 টাকা লাগবে। এই পাথর দিয়ে যখন বানিয়ে নেবেন 45 থেকে 50 টাকার নিচে কিন্তু আপনারা এটা ফ্যাক্টরি থেকেই নিলে আপনারা পারবেন এটা এই দামে। আর এই যে আমরা গ্লেজ হওয়ার জন্য কিন্তু এই বালু ইউজ করে থাকি, যেটা হচ্ছে লাল বালু। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লাল বালুটা, লাল বালু যেটা ভালোটা আর কি, এটা হচ্ছে দেখেন এখানে স্টেক দেওয়া আছে, এই যে দেখেন কত সুন্দর, এবং অনেকদিন আগে রেখেছে সম্ভবত। আর এগুলো হচ্ছে বেশিরভাগই প্রবাসী ভাইদের অর্ডার দেওয়া। তো প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরির ঠিকানায়। ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি হচ্ছে এই টাইলসগুলো সংগ্রহ করবেন। আর হচ্ছে ঢাকা মিরপুরে আমাদের অফিস আছে, মিরপুরে 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন, রেডিমেড পাওয়া যায় না, অর্ডার দিয়ে। এই যে এগুলো আমরা হচ্ছে অ্যাসিড দিয়ে, কেমিক্যাল দিয়ে কিন্তু এগুলো এখানে ওয়াশ করা হয়, দেখতে পাচ্ছেন, এবং ওয়াশ করে ধুয়ে এখানে স্টেক দেওয়া হয়। তো প্রিয় দর্শক, তারপরে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন স্টেক দেওয়া। তো আপনারা যারা এই ধরনের টাইলস সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে এখন কিভাবে বানায় আমি সেইগুলো দেখাবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাইব্রেট করা হচ্ছে, এই যে ভাইব্রেট করা হচ্ছে।
তারপরে এখানে স্টিক দেওয়া হচ্ছে, এই যে এখানে স্টিক দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যারা এই ধরনের টাইলস নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলসগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা অনেক কমে প্রতি পার পিসে 10 থেকে 15 টাকা আপনাদের সেভ হবে ইনশাআল্লাহ। তো আমরা এই যে দেখেন, আমরা যে বলি পাথর দেই, এই যে দেখেন, এই একটু যদি জুম করে দেখাই, এই যে এগুলো পাথর, এই যে উপরে চুলটা হচ্ছে এগুলো পাথর। হ্যাঁ, প্রিয় দর্শক, এই টাইলসগুলো কিন্তু আমাদের তারা নিতে পারবেন। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইলসগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নেবেন আপনাদের অনেক টাকা সেভ হবে। কারণ হলো আমরা হোলসেল প্রাইসে এই টাইলসগুলো সেল করে থাকি। হোলসেল প্রাইসে আপনারা এই টাইলসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টাইলসগুলো আমাদের স্টাফ বানাচ্ছে। টাইলসগুলো স্টিক দেওয়া হয়, আর এগুলো হচ্ছে অ্যাসিড। এই অ্যাসিড দিয়ে কিন্তু এই টাইলসগুলো সুন্দরভাবে পরিষ্কার করা হয়। তো একটা টাইলস দেখাই, দেখি এখানে কি টাইলস রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেঞ্চুরি ব্ল্যাক কালার। তো দেখতে পাচ্ছেন এই যে টাইলসগুলো, প্রিয় দর্শক, টাইলসগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।